আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, কুকুর কুকুরের কিছু বৈশিষ্ট্য আছে, তার ভালো বৈশিষ্ট্য আছে, আবার মন্দ বৈশিষ্ট্য আছে। প্রিয় ভাই, তন্মধ্যে একটি হলো কুকুর ঘুমায় কিন্তু তার কান খাড়া থাকে, অর্থাৎ দূর থেকে কেউ আসতেছে বা পায়ের আওয়াজ কুকুর নিজ কানে শোনে। সাধারণত অপরিচিত কোনো কাউকে দেখলে পাগলা কুকুর যে রয়েছে, এই পাগলা কুকুর গেউ গেউ করে, অথবা অপরিচ্ছন্ন বা ময়লা জামা কাপড়, বিশেষ করে টোকাই বা ভাঙ্গারি এই কিসিমের লোক কুকুরের পাশ দিয়ে গেলে কুকুর ঘেউ ঘেউ করে, তাকে আক্রমণ করার জন্য ধেয়ে আসে, চেঁচামেচি করে। প্রিয় ভাই, তবে পরিপাটি সুন্দর মনোরম পোশাক পরিধান করে যদি কুকুরের সামনে দিয়ে যায়, চাই সেটা পাগলা কুকুর হোক, তারপরে কুকুর কিন্তু ঘেউ ঘেউ বা চেঁচামেচি করে না, তাকে আক্রমণ করার জন্য এগিয়ে আসে না। প্রিয় ভাই, অনেক সময় ভিন্নতা দেখায়। অপরিচিত ব্যক্তি আপনার সুন্দর মনোরম পোশাক পরিধান করা সত্ত্বেও কুকুর আক্রমণ করার জন্য তার দিকে এগিয়ে আসে বা চেঁচামেচি করে, ঘেউ ঘেউ করে তাকে কামড় কামড় দিবে। প্রিয় ভাই, এমত অবস্থায় এই পরিস্থিতির সম্মুখীন হলে ওই ব্যক্তিদের জন্য উচিত হলো সূরা কাহাফের আঠারো নম্বর আয়াত অংশ পড়া। প্রিয় ভাই, আয়াতখানা পড়লে কুকুর ঘেউ ঘেউ শব্দ বা চেঁচামেচি শব্দ বন্ধ করে দিবে, তাকে আক্রমণ করতে পারবে না। ওয়াকাল বহুম বাসিতুম দিরো আইহি বিল ওয়াসিদ, আবারও বলি, ওয়াকাল বহুম বাসিতুম দিরো আইহি বিল ওয়াসিদ। প্রিয় ভাই, কুকুরের পাগুলো গুহার সামনে প্রসারিত করা ছিল, এগিয়েছিল, এর অর্থ তো পড়ার সাথে সাথে কুকুর আক্রমণ করতে পারবে না, অথবা কুকুরের পাগলামি, কুকুরের ঘেউ ঘেউ শব্দ বা চেঁচামেচি শব্দটা বন্ধ হয়ে যাবে। প্রিয় ভাই, এইটা বাঘ হোক অথবা ভাল্লুক হোক কিংবা পাগলা কুকুর হোক, যে কোনো আপনার এই চার পা জন্তু কোনো ক্ষতি করতে পারবে না। আপনারা এখন থেকেই এইটার আমল শুরু করে দেন।